একসাথে খাবার খান একসাথে খাবার খেলে হৃদতা বাড়ে সম্পর্ক বাড়ে খাওয়ার শুরু করবেন বিসমিল্লাহ রহমান রাহিম দিয়ে কি দিয়ে কোন হাতে খাবেন বা হাতে তাই না চিল্লাই বলেন কোন হাতে ডান হাতে বিসমিল্লা বলে খাওয়া শুরু করবেন ডান হাতে খাবেন খাওয়ার শেষে পড়বেন আলহামদুলিল্লাহ খাওয়ার পরে কি পড়বেন খবরদার রান্নার বদনাম করবেন না কখনো রান্নার বদনাম করেন নাকি এটা ঝাল হয়েছে

ভালো লাগতেছে আরো খেতেন আরো খেতেন ও ইনকারি হাহু চারাকা ভালো না লাগলে রেখে দিতেন ওর দিকে তাকাইতেন না কিন্তু কখনো বলেন নাই লবণ হয় নাই কখনো বলেন নাই ঝাল বেশি হয়েছে কখনো বলেন নাই রান্নাটা মজা হয় নাই সুমানাল্লাহ পড়বেন না কি রাসুল ছিলেন আমার এজন্য রান্নার বদনাম করবেন না একসাথে মিলেমিশে খান বরকত বাড়াই দিবে কে চারটা গেল পাঁচ নাম্বার ঘরে কোরআন তেলাওয়াত করুন কি তেলাওয়াত কোরআন তেলাওয়াত নাই ঘরে তেলাওয়াত নাই ফজরের পরে তেলাওয়াত নাই সব ঘুম আর ঘুম আছে না নাই তো রহমত বরক ঢুকবে কেমনে ঘরে কোরআন তেলাওয়াত করুন হাজবেন্ড তার ওয়াইফকে কোরান কোরআন তেলাওয়াত শোনাবে ওয়াইফ তার হাজবেন্ড কে শোনাবে বাবা তার সন্তান শোনাবেন সন্তান বাবা কে শোনাবেন প্রতি মাসের জন্য একটা সূরাকে নির্ধারণ করুন যে আমরা সবাই মিলে এই মাসে এই সূরাটা মুখস্থ করব পড়া যাবে আওয়াজ করে বলেন তো সূরাতুদ দুহা এটা কি খুব বড় সূরা কথা কয় না

হ্যাঁ আরো সময় বাকি বারোটা বাঁচতে বাঁচতে আরো দেরি অনেক এখানে পটকা টটকা ফুজায় নাকি বোমা টোমা কিছু নাই না মাশাআল্লাহ সুজানগরের লোক তো খুব আল্লাহ আল্লাহ দেখি আল্লাহ কবুল করুক তো যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সূরা বারো মাসে তাহলে কয় সূরা বারো সূরা প্রতি সপ্তাহে আপডেট নেবেন খোঁজ খবর নেবেন কয়েক কয় আয়াত হইলো তোমার স্ত্রীর খোঁজ খবর নিবেন সন্তানের খোঁজ খবর নিবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাওয়াত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেলাওয়াত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাওয়াত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেলাওয়াত করে শোনায় আপনার মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে যে সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাব্বুরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে নাই তাহলে ঘরে কোরআন তালাত করবেন আল্লাহ রসুল্লাহ সাল্লাম আম্মা জান আনহার কোলের মধ্যে মাথা রেখে কোরআন করতেন সোমাল্লা নাই বিয়ে করছেন কারা কারা দেখে আতোলেন বিবাহিতদেরকে সূচনা করে কি বলেন আপনার আঞ্চলিক ভাষায় বিবাহিত বিয়াতি আর অবিবাহিত অবিবাহিতা বিয়াতিরা আবিয়াতি বেশি আজকে বিয়াতি কম আতন স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন করবেন পারবেন

মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলা অবস্থায় আমার কোলে মাথা রেখে বিশ্বনবী কোরআন তেলাওয়াত করেছেন আর আমি শুনেছি চিল্লায় পড়ে সুবহানাল্লাহ ঘরে শান্তি নাই কারণ কোরআন তেলাওয়াত নাই তো কোরআনের নাই শান্তিও নাই আল্লাহর তোমরা তোমাদের বানিয়ে রেখো না ফা শাইতানা ইয়ানফিরু মিনাল কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুমান পড়ে এই জন্য ঘর উদ্বোধনের সময় কোন সুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন সুরা আওয়াজ করে পড়েন কোন সুরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরাউ তোমরা সূরায়ে বাকারা তেলাওয়াত করো ফা ইননা আখযাহা যে সুরা বাকারা পড়ে আল্লাহ তাআলাই ঘরটায় বরকত দেয় ওয়া তারকাহা হাসারা আর যে সুরা বাকারা পরে না সে খালি আফসোস করে ওয়া লা ইস্তাতীউ আল বতলা কোন জিন কোন পেটনী কোন ব্ল্যাক ম্যাজিক কোন জাদু টুনা বান ওই ঘরের কোন সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারা একটা আয়াত আছে কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতের নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব সাঃ বললেন মান কারা আয়াতুল কুরসি দুরা কুল্লি সালাতিন মাকতুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জাননাতে আওয়াজ করে পড়ে না